আজকের এই বিশেষ ঘোষণাটা কি কেন না না এটা তো নরমাল প্রসেসন চলছে আমাদের আমাদের একটা কনফিউচি নিয়েছি আমরা প্রত্যেক ভিএলও আমাদের প্রায় 81000 ভূত এখন আছে 14000 ভূত অরেডওয়ে 95000 ভূত হয়ে যাবে প্রত্যেক ভিএলও আমরা ট্রেনিং দেব না এত আগে থেকে তো পুনবার হয় না পুনবার দেখা যায় সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বরে হচ্ছে এটা এবার এত আগে থেকে মানে কি করবে নেই খুব আগে তো নেই এখন যে একটা ন্যাশনালাইজেশন অফ পুলিশ স্টেশন চলছে এইট্টি ওয়ান থাউজেন্ড পুলিশ স্টেশন আছে আগে আগে সীমা ছিল পনেরো হাজার পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার এখন হয়ে গেছে বারোশো চোদ্দো হাজার নতুন বিএলও অপয়েন্ট হবে ওদে ট্রেনিং আছে আর এটা তো কোন না ট্রেনিং হয় না এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে প্রথমবার হ্যাঁ প্রথম এসআইআর এসআইআরটা নিয়ে কিছু এরকম ট্রেনিং বা আলোচনার কিছুটা আছে না না এসআইআর তো আমি বলতে পারবো না এসআইআর তো ইসিআই বলবে আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই যে এসআইআর হবে কখন হবে কখন ডিক্লেয়ার যেটা ফর্ম সিক্স সেভেন এইট করে যেতে হয় গ্রামে গ্রামে যেতে হয় বাড়ি যেতে হয় ওখানে ইনকোয়ারি করতে হবে আর বিএলও যেটা আছে যে ইসিআই জিও আছে ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না আমরা তো প্রত্যেক জিনিস প্রস্তুত থাকি ট্রেনিংয়ের জন্য একটা বুট লিস্ট পাবলিশ করেছেন দিয়েছেন সেখানে লেভেল ট্রেনিং প্রোগ্রাম আর সেখানে লেখা আছে যে ডিউটি অফ বিএলও ইন মানে এটা ভাই দেখুন যদি বিএলও হবে আর ওকে একবার লাইফে তো করতেই হবে আগে তো অনেকবার হয়েছে এস আই থেকে দু পর্যন্ত হয়েছে हमारे सिलेबस मध्य প্রত্যেক দিনই থাকতে এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে জেনে ট্রেনিং মধ্যে এসআইআর আছে মানে আপনার प्रिपरेशन নেই রে পچھলে সাইআর এর দরকারতে কিছু কথা না মানে কোন বিষয়টাকে মানে এটা কি কল্পনার জন্য হঠাৎ করে যখন আলোচনা হচ্ছে সমস্যা তো আপনি মানে কোন কোন কাজাদি পেপার থাকবেন সমস্যা থাকা উচিত না তোমরা কিন্তু আমরা প্রত্যেক দিনই পেপার

জিও আসবে তারপরে ট্রেনিং হবে না এসআইআর স্যার যদি হয় তাহলে বিএলও দের কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিং এর কোন পার্ট এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না আমরা শুধু জানি বিহারে সার্কুলার যেটা আসছে বিহারে সার্কুলার বলা আছে যে ওরা বাড়ি বাড়ি গিয়ে এনিমেশন ফর্ম দেবে এনিমেশন ফর্মে হেল্প করবে তারপরে ওটা নেবে তারপরে ওটা ও করবে যাতে আপনার ডিজিটাইজ করবে বিএলও অ্যাপে দেবে

আচ্ছা কার্গিল দিবস নিয়ে যেটা ওদের কোনো ইনকোয়ারি আপনারা করলেন কার্গিল দিবস কার্গিল দিবস কি আমি আমরা কি ইনকোয়ারি করব কার্গিল দিবস তো কোনো আমাদের কোনো ইনকোয়ারি করা ম্যাটার নেই আমাদের তো কোনো